কত
কি জন্য আসছিস এখানে?
বসি ক, সুন্দর করে বসি।
এই এই মোবাইলটা কি তোমার? এটা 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 লক খুলে দিই মোবাইলটা। বড়টা বড়টা লক খুলে দাও,
কথা বলছে ষোলোটা দিয়ে।
আরে বাবা, কথা যেটা বলতে
লক খুলে দাও। আচ্ছা দেখো এখন স্যার কি কয়, স্যারের সাথে কথা বল।
কি হয়েছে তো কত?
মানে আমি মানে সকালে গেছিলাম পঞ্চগড় আর কি, হ্যাঁ, টুনিরহাট টুনিরহাট থেকে এদিক দিয়ে আসছি, আসি এনে মানে ভালো লাগতেছে না, আমার জ্বর ছিল আর কি, হ্যাঁ, ওই জ্বর ছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে ওই ইয়া করে এই
আর চোর ধরা
গাড়ি সোনারায় রাখি আমি গেছি গোমনাতি, গোমনাতি দিয়ে এদিক দিয়ে মানে আজকে যে মনিদের সাথে দেখা করে আমি চলে যাবো আর কি।
হুম হুম
সেই মুহূর্তে এখানে একজনের সাথে দেখা হয়েছে আর কি, মানে দেখছে তো এইখানে ঢুকছিলাম আর কি।
হুম হুম কোনখানে ঢুক
কয়টার সময় সেটা?
এই দশটা
দশটার সময় এখানে ঢুকছিলি?
আচ্ছা, তারপরে বেড়ে গেল।
পরে আবার বাইরে হয়ে গেছি, বাইরে হয়ে ওদিক দিয়ে ঘুরি আবার ওই যে সামনে গেছি, আসতেছি, ফির দেখতেছি ফিরে এলো, পরে আবার ফির আবার।
ফির কি?
কারো নাম্বার না, ওই লোকটাকে।
আরে আমার দিকে তাকাও। তুই তুই একবার তো গেলি, চোর তো পিঠা খেলে একবার চলে যায়, তুই চলে গেলি, যার মতো গেছিস, আবার কি জন্য আসলি এদিকে? কথা কয় না রে ভাই, কি জন্য আবার আসলি এখানে? আরে বাবা সত্যি কথাটা বল,
কারণটা কি? কারণটা কি ক শুনি।
কারণ না তো, কোনো কারণ নাই এখানে, এমনি আসছি,
কি এই জায়গায় কি কোনো মধু আছে না কি আছে?
তুই কি জন্য আসলি আবার? কি জন্য আসলি?
হ্যাঁ
কারণ কি কারণে আসলি এখানে? একবার তো পিঠে পিটাইলো, একবার পালালি, আবার কি জন্য আসলি?
গেট মারার দেওয়া অবস্থা দেখছি।
হুম?
গেট ভিতর থেকে লক ছিল।
এই ভাই, তোমার কথা কন না স্টপ সবাই।
আরে বাবা আপনাদের কথা বলতে বলছি, তাহলে আমাকে ডাকছেন কি জন্য?
ওই বলুক ভাই কিভাবে ঢুকছে,
হ্যাঁ তো কি কি জন্য, কিভাবে ঢুকছিস?
কিছুর জন্য না, এমনি ঢুকছে,
আর কি জন্য ঢুকলি? একবার তো পিঠে খালি,
বাবা, ঢোকার কারণটা কি রে ভাই, সেটা কোন সত্যি
এমনি ঢুকছে, এমনি
আবার কথা কয় না।
এমনি বলে, এমনি কেন ঢুকবো?
এমনি ঢুকছে।
এমনি কি আছে এই বাড়ি? কি আছে এই বাড়িতে?
এমনি কি আছে?
আছে কি?
হ্যাঁ
কথা বলা যাবে একটু?
হুম হ্যাঁ।
বল।
আচ্ছা,
লাভ দাও।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, পাঙ্গা তুই কোটে? হ্যাঁ, পাঙ্গা পীর সাহেবের হাট। না হয়েছে তো এখন আটক হয়েছে, পুলিশ টুলিশ এসছে, এই আছে বিষয় আছে, পুলিশ টুলিশ এসে কি পানি আছে নাকি? তোমার কোথায় নীলফামারীতে আছেন?
হ্যাঁ, ভেজাল তো হয়েছে না, আটকাইছে আর কি, পুলিশ পুলিশ ইয়ে করছে আর কি। আর নাসিরাবাদে যে ডোমার থানা থেকে আপনি আসছেন না?
হুম।
হ্যাঁ, থানা থেকে নীলফামারী, মানে থানা থানা মানে চালান দিবে হয়তো আর কি। কিসের টেনশন? হাঁকাও টেনশন, হ্যাঁ হাঁকাও টেনশন ওটা। কারণ জুয়েল ভাই ক, একটু জুয়েল ভাই ক, জুয়েল ভাই কইলে হয়ে চালা এখান থেকে কইলে যে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো কোনো নাই আর কি, বুঝছেন না? জুয়েল ভাই কথা বললে আর কি ইয়ে হয়ে যাবে ওটা। জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বল। আর জুয়েল ভাই কথা বলছিল, উনি তো চেয়ারম্যান মানুষ, ওনাদের তো ব্যাপার স্যাপার আলাদা, বুঝিস নাই? চেয়ারম্যান মানুষ। হুম, না সেটা ওনার তো চেয়ারম্যান মানুষ, ওনাদের তো ব্যাপার স্যাপার আলাদা, বুঝিস নাই? আর ওনারা হচ্ছে চেয়ারম্যান মানুষ, জনপ্রতিনিধি। হুম, হ্যাঁ ওইটাই আর কি। ওই থানা, হ্যাঁ থানাতে একটু কথা বলা ভালো। থানাতে যে মিজান ইয়ে আছে, কি নাম যেন? মিজানুর, মিজানুর ওসির নাম যে কি,
ওসির নাম কি করবি তুই? সে তুই তো কর, শেষ কর।
ওসির নাম নাই, কি জানি কবার পারছ না আর কি। মুই কাছে মানে কথা বলবে।
পাগলা না, পাগলা,
মিজানুর, মিজানুর।
হুম।
সব লাইনে পাগলা।
আরে এত কানে কেন কথা বলেন ভাই,
হুম হুম, আর না না, ওগুলো কোনো ইয়া নয়, এটা এটা কোনো ইয়া নয় আর কি,
এটা কোনো ব্যাপার
এটা কোনো ইয়া নয়,
কি আমি জানবো, এগুলো কোনো ব্যাপার? হোক বেচারা
কর দাও, কর দাও।
আরে প্রথমে যে ফোনটা দিয়ে কাছে কিছু হয়েছে, মানে মাল এলাও পাই না নাই, আমরা আছি তিনটা পর্যন্ত, এটে কাম হয়েছে।
কাম হইছে।
যেখানে পিটার খালি আচ্ছা যেটাই হোক, চোর তো হলে তো চোর তোরা ধর্ম হতো, যেখানে পিটার খায় সেখানে তার আসে না।
আইছে
সাত দিনও সাত দিনও আসে না,
সাত দিনও আসে
আইছে
একদিনও সাত দিনও আসে না।
তা তুই সাত দিন ওই এলাকায় আসছে না, তা তুই আবার এমন গিয়ে হয়েছিস, তুই আবার কি যে চোর সেটা সেটা তুই জানিস আর উপরওয়ালা জানে, তুই তো কথা বলিস না।
হ্যাঁ, আরো আশেপাশে মেলা বাড়ি, ওই বাড়ি ঢুক।
হ্যাঁ কি হয়েছে কত সত্যি কথা কর, গেটে কি কি করে কাটলো ওটা
কিছু হয় না। এটা তো ওই যে
ক? আরে কথা কইস না কে? আমি সবাই শুনতেছে। কি হয়েছে?
ডাংমার করছে,
ডাংমার করছে
কায় মারলে বা
কেউ?
আর কায় মারছে এটা তো এখন বলা মুশকিল আছে।
রাতের বেলা পাবলিক,
আচ্ছা রাতের বেলা পাবলিক, তো এখানে ভিতরে ঢুকলি কেন তুই?
হুম, পাবলিক পাবলিক লোক দেখে আমি এখানে আসলে সেফটির জন্য ইয়ে হয়েছিলাম আর কি।
আর লোক তো বাজারে আছে, মেলা লোক আছে, তুই এখানে ঢুকলি কেন?
এখন ঢুকতে পারছি শুনতে পারছি।
এবং সেভ হওয়ার জন্য ওয়াল ডেঙ্গি কেন ঢুকে?
বল, কি কি কিসের স্যাপ? কে কে পিটাইছিল? কেউ পিটাইছিল? হ্যাঁ,
লোক দেখে আমি সেভ হয়েছিলাম আর কি।
আর কোন লোক দেখি?
রোডের ধারে তো বাড়ি না, রোড থেকে
আরে বাবা কোথা খালি
ওর কোথাও হয় তো
হ্যাঁ, মিজান ভাই তো কোথায় বলতেছে শুনো, মানে
কি জন্য সেভ হওয়ার জন্য? কি সেবার জন্য? কি
সেভ হওয়ার জন্য বাইরের লোক দেখছি তো দেখি।
আর কি সেপ? আবার ওখানে হাত দিস না, ওখানে হাত দিস না, থাকে থাকে।
মানে পুলিশের লোক দেখছিস না কি
না না, এমনি লোক।
কোন লোক? কি লোক?
হ্যাঁ, পরিচিত।
পরিচিত লোক না?
কি হয়েছে? কি পরিচিত লোকটা কে? কি জন্য সেব হয়েছে?
ওরকম ইয়ে না আর কি, এমনি দেখে আমি গেছি।
আরে বাবা এখানে রাস্তার সাইডে
মানে পরিচিত লোকটা দেখা পাইছে যে তুই কেন এইটা এইটার কারণে নুকাইছে আর কি।
তো এটা
তার মানে উদ্দেশ্য আর কি ভালো।
হ্যাঁ, তো পরিচিত লোকের অন্ধকারের মধ্যে এক দেখুন গাছের আড়াল হইলে তো সে দেখা পাবো না।
বালিকা স্কুলের মাঠ বিশাল আছে,
হ্যাঁ, তারপরে সে সাইডে ভুট্টা খেতে প্রসাব করতে গেলে সে
ভুট্টা খেত চতুর্দিকে।
তো তোর বাড়িতে বাড়িতে ঢোকার লাগবে। তো দশটার সময় কি জন্য আসলে এখানে? দশটার সময় আসলে? এই যে ভাই, নাম কি?
মঞ্জুরুল।
মঞ্জুর। দশটার সময় নাকি একবার আসলেন?
ওই তখনও মানে এদিক দিয়ে ঘুরে যাইতে ধরছিলাম, ওই ওই লোকের দেখা পাইছি, আবার ঘুরে যাইতে ধরছি, আবার ওই লোকের দেখা পাইছি।
তো দশটা আবার এক, আবার একটা, তাহলে দশটা কয় ঘন্টা হলো?
সেই লোকটার নাম করা
তিন ঘন্টা।
তিন ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা।
এ দশটা আবার একটা সময় ওই লোকটা কেন ওই জায়গা দাঁড়িয়ে আছে? ওই লোকটাকে
হ্যাঁ, কি জন্য ওই লোকটা কে? হ্যাঁ,
ওটা আমার ভুল হয়ে গেছে ওটা।
কি কি ভুলেছে রে বাবা? এই আমার দিকে তাকা।
ফির কছিস চেয়ারম্যান মানুষ, মুই কি তো গালাত মালা দিম?
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে রে? কি কি জন্য তোকে এখানে এখানে ঢুকলি কি জন্য? হুম, তো ওয়াল ডেঙ্গাই তো ঢুকার দরকার নেই, আরো বেলা বাড়ি ফাঁকা আছে, ওগুলো তো এমনি ঢুকা যায়, তো ওখানে ঢুকতে দে।
আর পাশতে বালিকা স্কুলটা আছে, যদি কারো আড়াল হবার চায় ওদি তো
হ্যাঁ,
বালিকা স্কুলের রুম গুলো খোলা, ওটা সারাতে ঘুমাইতে পারে।
নুকির পারলে হ্যাঁ, গেট টেট সব খোলা, নাইট গার্ডও নাই।
না, আমার গাড়ি ঘোড়া পাঁচ টাকা দিলে সত্যি অনেক নিট হচ্ছে।
একটা অটো তুললে চলে যায়,
হ্যাঁ, বলে বুদ্ধি।
আর অটো তুললে তো চলে যাবে।
হ্যাঁ,
একটা অটো তুললেই মনে করেন।
সোনারায় তেল পাম্প আছে না ধরনীগঞ্জ, তেল পাম্পে মোটরসাইকেল রাখিয়ে
হুম, আরে
ওর চাচা তো ভাই মোটরসাইকেল,
সোনারায় তেল পাম্পে।
হ্যাঁ এই যে হরিণচড়া তেল পাম্প যেটা ধরনীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে উদ্দেশ্যটা আর কি এলা বুঝো।
নাম কি? মঞ্জুরুল।
মঞ্জুরুল ইসলাম ছোট, ছোট হিসেবে চিনি, ওর আবার গ্যারেজ আছে,
নাম নাম সঠিক ঠিক না দেন, পরে আবার ওই যে ভুল ঠিক না দিলে ওখানে সমস্যা পড়বে কিন্তু।
মোটরসাইকেল গ্যারেজ আছে,
অরিজিনাল আইডি কার্ডের নাম বলেন।
মঞ্জুরুল ইসলাম ছোট নাকি নাকি বড়?
মঞ্জুর আলম, মঞ্জুর ইসলাম আলম।
মঞ্জুরুল ইসলাম না আলম?
আলম আইডি কার্ডের নাম দে।
আইডি কার্ড সাথে আছে।
ও তাহলে বড় আছে, ওর গ্যাং বড় আর এর গ্যাংটা বোধহয় ছোট।
বয়স কত?
হ্যাঁ, ট্রেনিং দিছে।
চল্লিশ।
পিতা?
মৃত্যু মনসুর আলী।
আকাশও সাজেছে বাবা।
পানি আসবে।
অনেক পড়া শুরু হয়েছে।
হুম,
গ্রাম?
ডাক বাংলো সড়ক নীল প্রতিভা পাড়া।
হ্যাঁ,
ডাক বাংলো সড়ক নীল প্রতিভা পাড়া।
সমস্যা হলে মাটির পা পাতি বসে।
ডাক বাংলা সড়ক,
নীল প্রতিভা পাড়া, নীল প্রতিভা পাড়া,
নীল
প্রতিভা কোর্ট কাছারির পাশে।
থানা। দেখাও রে,
লাইট দেখাও রে বাবু।
থানা হলো
নীলফামারী।
সদর।
মোর ভাঙ্গা ঘর মনে হয় যাও।
কি হয়েছিল বলেন কি কি জন্য মারলো? কে কে
আর কে কে মারছে সেটা তো বলতে পারতেছি না।
তো বাড়ি বাড়ি ঢুকলিতে ঢুকলে তো মারবে,
কে মারছে কে আসলে
ঢুকলে তো মারবে। মানুষের বাড়িতে রাত্রেবেলা ঢুকে একটা দুটার সময় ঢুকলে তো তোর বাড়িতে ঢুকলে তো তুমিও তো মারবে, মারবে না?
এটা তো অবশ্যই।
এত রাতে এখানে ঢুকলে তো কি করবে? চুমা দিবে তোমাকে? বলো দেখি, তুমি কেন ঢুকলে এখানে বাড়িতে? দরজা খোলা ছিল নাকি?
আর এই বাড়িতে তো সব বাইরের লোক ভাড়া থাকে, বেড়াকে।
ও, এক দরজা কি খোলা ছিল?
আরে ভাই আপনি চুপ করেন তো, উনি ওনাকে উনি বলুন।
আচ্ছা,
ওয় বলুক।
দরজা কি খোলা ছিল না?
তালা মারা ছিল
তা আপনি কোন দিক দিয়ে ঢুকলেন?
ওয়াল টপকে।
ওয়ালটা কি ঢুকলেন কেন রে বাবা? এখানে পরিচিত কি আছে আপনার?
এখানে কেউ নাই, ওই কবিরাজের কাছে আসছিলাম আর কি।
মোহনী কবিরাজ।
ওখানে
তো মোটর সাইকেল ধরিয়ে আসবে, মোটর সাইকেল
না মোটরসাইকেল মানে আমি গেছিলাম টুনিরহাট আর কি, ওখান থেকে আসি মোটরসাইকেল
হাটে যাবে, মোটর সাইকেল নিয়ে যাবে।
টুনিরহাট থেকে আসছি, আসি না মানে ভালো লাগতেছে না, জ্বর ছিল তো শরীরে, ওই জন্য গাড়ি ওখানে রাখে আমি ইয়েতে আসছি আর কি।
হুম, মানে ব্যাগে কি কি আছে?
কার্ড আছে শুধু, বিভিন্ন দোকানের ইয়া টিয়ার কার্ড আছে।
কি কাজ কি করেন আপনি?
আমার গ্যারেজ আছে নীলফামারী, মোটরসাইকেল মোটরসাইকেল গ্যারেজ।
কিসের গ্যারাজ? কি মোটরসাইকেল মেকার? আপনি মেকার?
জি
মেকার মানুষ এখানে মানুষের বাড়িতে ঢুকে এটা কেমন হলো?
ওইটাই আর কি, আসলে আমার নিজেরই মুখ খাওয়া হয়ে গেছে আসলে।
আসলে কি হলো?
সত্য কথা একটা টুনিরহাট গেছে পাঙ্গা ছাড়িয়ে সোনারাজ গাড়ি
তো মারছে।
আরে বেটা কোন টুনিরহাট? পঞ্চগড় টুনিরহাট।
এটা এটা বাড়িটা বাড়িটা কার?
বাড়িটা হচ্ছে শহীদ দারোগা, শহীদার রহমান সাবেক
এখন এখন উনি আছে বাড়ি?
এসআই। না, উনি তো নীলফামারী ডোমারে থাকে, শাহপাড়ায় থাকে।
এখানে থাকে কি এদের নাম?
ওই ওর ভাই থাকে আর ভাড়াটিয়া থাকে। এদিকে আয় ঠান্ডু। রিয়াজুল করিম, রেজাউল করিম শান্টু নাম মানে ওইটা ভটভটা দেখা যায়।
রেজাউল করিম ছান্টু,
রেজাউল করিম শান্টু।
শান্টু নয়, ঠান্টু। শান্টু
শান্টু তাহলে সেটা নটা হয়েছে।
হ্যাঁ,
তাহলে ছয় এক সাত।
শান্টু সেন্টু কোনটা
বয়স কত?
বয়স পাঁচপান্ন দেন।
এটা
মৃত ইসমাইল হোসেন। হ্যালো, এই যে এটা পাঙ্গাহাটের উত্তর পাশে চোর ধরা পড়ছে তো।
গ্রাম? হ্যাঁ,
এই এটা এই ঠিকানা মৌজা ভাঙা, মৌজা ভাঙা বাজার পাড়া দেন, পাঙ্গা বাজার পাড়া দেন, বাজার পাড়া এটা বাজার পাড়া দিলে হবে না।
কি কি খুঁজি পাচ্ছেন?
মোবাইল নম্বর বলেন তো।
আপনার মোবাইল নাম্বার দেন।
খেয়াল নাই, খেয়াল নাই।
Zero one seven zero one seven one
zero one seven one eight one
eight one three seven five
three seven
eight ভুল হয়ে গেল।
বলেন আবার বলেন।
জিরো ওয়ান
ওটা তো দারগার নাম্বার কত?
জিরো ওয়ান সেভেন
সেভেন one
আবার সেভেন ওয়ান
এই না seven one eight one
zero one seven one eight one.
Zero one
এ সবাই কথা বলেন।
Eight one
eight one
double six
double six three seven five.
three seven five
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এটা শহীদার রহমানের নাম্বার।
এটা কার নাম্বার? আপনার নাম্বারটা দেন আপনি।
হয়তো ব্যবহারই করেন না মোবাইল।
না না আছে, আপনার নাম্বারটা বলেন।
নাম্বার দেখি স্যার, মোবাইলটা নিয়ে আসছি।
ওটা ম্যাডাম ব্যবহার করে তো ডাক আনবো।
ও এনি মোবাইল ব্যবহার করে না।
সাদা লোক।
আর আর কে আর কে আছে? আর কে আর
ওই যে যে মহিলাটা ধরছে ডাক দাও, ব্রাকেট।
না উনি কোথায় ধরছে?
ওই বেসিরিয়ে ধরছে।
আচ্ছা
মহিলা মানুষের নাম।
তুমি বুঝোছো না, লিগ্যালিটিটা তো লিখতে লিখবে উনি।
মানে বাড়িতে তো অন্য লোক ছিল না, এই শহীদ, এই যে ঠান্টু আর ওই ভাড়াটিয়া মহিলা আর ওই ঠান্টুর বউ।
এগুলি সবগুলো ভাড়া এগুলা?
হ্যাঁ, ওই ভাড়া থাকে, উনি তো থাকে তোমার।
আর এই সবগুলো ভাড়া?
সবগুলো ভাড়া, একটা রুমে ওই যে ঠান্টু।
দুইজন দুইজন থাকে ভাড়া বর্তমান।
এই এই নাম্বারটা দেন, আপনার নাম্বারটা বলেন।
না, আমি তো দেখা পাই না।
Zero one three
zero five
zero five one two one zero zero six one.
one two one zero six one
আচ্ছা, আপনার নাম কি?
না, আমার কেন
মেম্বার নাই ওয়ার্ডের? তুই
আমি মেম্বার, আমার আমার নাম লিখবেন কেন?
তোর নাম লিখবে না, তুই জানিস না?
আমি পরে আসলাম, দেখিলাম।
ওইটাই করবো। তুই কি ধরছিস? ওয়ার্ডের মেম্বার তোর নাম দিতেই তো হবে।
নাম লেখেন।
মোসাদ্দেক হোসেন।
তুই এই ওয়ার্ডের ওয়ার্ডের কি মেম্বার?
নাম্বার দিলে কি হবে? আপনি যা দেখছেন তাই করবেন।
আমরা আসি তো দেখছি।
ওইটাই যা কইছেন ওইটাই।
মোসাদ্দেক হোসেন, বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। এটা
পিতা আদামোরা রফিকুল ইসলাম। একটা ওয়ার্ডের মেম্বার, শুয়ারের বাচ্চা, নাম কইতে আনতেন।
পিতা
ওয়ার্ডের মেম্বার গ্রাম পুলিশ এমনিতে জড়িত।
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মৃত না জীবিত?
হ্যাঁ, গ্রাম
মোজাপাঙ্গা।
মোজাপাঙ্গা।
মেলাপাঙ্গা ডোমা নীলফামারী।
হ্যাঁ,
মেলাপাঙ্গা ডোমা নীলফামারী।
আবার মেলা মোজাপাঙ্গা বললা?
Post office Melapanga.
Melapanga.
আচ্ছা, কি লাগবে সেটা আমরা একটু না কেন করেছেন ভাই? রাতটা পয়াজ আছে তোমার, আওয়ার আছে। চুরি কর, ডাকাতি কর, কবিরাজির যা ভালো বার দেখি পারেন নাকি? আজ শনিবারই না?
না, মোবাইল নম্বরটা
বার ভালো।
One seven five three eight four six eight one zero.
six eight one
আর কে আছে?
এই বাড়িতে আর একজন ওই যে ভাড়াটিয়া আছে।
আচ্ছা, মহিলা বাদ।
মহিলা বাদ দাও, তাহলে পুরুষ ওই একলাই ওই ছোট ভাই।
আপনার নাম কি? কি নাম? এখানে কি দাওয়াত খেতে এসেছেন? নাম বলা বলে আমার বাড়ি ওই জায়গায়।
তা এটা কেন আসছিস? যা, কাম নাই বেটার ঘর।
শরীফের নাম লেখেন।
এই যে এই বাপের নাম লেখেন। নাম ক।
এখন আবশিস
দেখা দিয়া নাইছে বেটা কৃষক দলের সদস্য পদ নিতে বলে কতগুলো টাকা গেছি দোকান খানে ক্যাশ দুই মাস।
বয়স কত? বয়স কত? হ্যাঁ, চল্লিশ।
হ্যাঁ,
পিতা
আব্দুল সুবহান
বাঁচি আছে?
বাঁচিয়েছে।
সাইদুলটা আসিল, ওর নামটা দেও।
স্বামী বোধ হয় স্বামী।
বাবা দে লেখেন সাইদুল ইসলাম।
গ্রাম।
কেন
মোবাইল নম্বরটা বলেন তো।
Zero one seven six one
Six one two eight three two three eight.
two eight three two three eight.
আর কে আছে?
আর গ্রাম পুলিশ দুইজন আছে
আর এখানে স্থানীয় কে আছে?
স্থানীয়।
নাম কি?
ওর নাম না নিলে মনটা খারাপ করবে না যে মুই এত রাত ঘুম মারিয়া ভাইর বাড়ি আসুন।
হাঁটি হাঁটি যে জিনিস বেরিয়েছে ওটা আমি কামে করি পাই না।
বয়স কত? বাহান্ন। পিতা?
সাময়িক।
এবার ওই বাজারের পাশে বাড়ি, ওই শহীদ দরগার ভাই ছোট ভাই।
গ্রাম তো ওইটাই নাকি?
হ্যাঁ গ্রাম।
মোবাইল নম্বরটা বলেন। Zero one seven double four zero one seven double four five seven five seven four two four two one eight one eight. কি কি করবো বল দেখি, কি করবো এখন?
দেখেন আপনার যেটা ভালো হয়।
ভালো কি কি হয় আমার? আমার তো ভালো কিছু নেই বাবা। আপনি আপনি থাকলেও আমার রাত সারা রাত ঘুরে লাগবে, না থাকলেও আমার সারা রাত ঘুরে লাগবে ডিউটি।
হুম,
চোখে লাগছে? চোখেও লাগছে। আচ্ছা ঠিক আছে। তো তোমার লোকজন আসতেছে
থানায় আসতে পারে হয়তো বা।
থানায় আসতে পারে। তো এখানে এখানে ঢুকলি কি জন্য? এই কথাটা তো বললি না ভাই। হ্যাঁ, সত্যি কথা বল, সমস্যা নাই।
আগে নয় দশটার সময় গেট খোলা ছিল, ঢুকছে,
না, দশটার সময় গেট খোলা ছিল না, তখনও লাগা।
তখনও লাগা, তখনও ওয়াল ডেঙ্গি।
ওই যে ওই ইয়াটা আছে না, ঘরটা আছে না, ঘরের উপর গেট,
হ্যাঁ, ও।
গেটের উপর দিয়ে আছে ঢুকছি। আর বেরোনোর সময় ওদি পার হয়ে গেছে, গেটটা খোলাইতে সময় লাগেছে না, আমি তালা মারিয়ে দিছি। আবার তালা মারিয়ে দিছি যে এই রাত একটা সময় ছুটে গেল।
কোথায় আপনার দোকান কোথায়? মোটরসাইকেল আছে।
আমার টার্গেট ঠিক আছে। আসলাম আসলাম স্যার, স্যার এই যে একে এনা হলো মনজুরুল আলম স্যার, এর বাড়ি হলো সদরে স্যার, নীলফামারী সদরে। এখানে কি জন্য ঢুকছে স্যার এটা এটা সে বলতে পারছে যে কয় আমি আমার লোক ইয়ে করছে যার জন্য প্রায় পার হয়েছে।
আমার মাথাও নাকি আলু আলু
দুইবার ঢুকছে।
মোটর সাইকেলের মেকার স্যার এখানে আসছে, এখন সঠিক কথা বলতেও পারে না।
ও পাউডার জাতীয় জিনিস আছে, অজ্ঞান পাউডার।
কঠিন সাহস।
আচ্ছা ঠিক আছে স্যার, নাহলে ওই যে কাল কালকে ওয়ান ফিফটি ওয়ান করা লাগবে স্যার, এখানে এলাকার লোক তো ধরছে আমার একটু।
আরে এখনো নিশা কর বেটা, কথার উত্তর দিস না।
এই হয়েছে, চুপ করেন। এই চুপ করো।
আচ্ছা জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, ওটাই করা লাগবে।
বেটা সব বেশি। তোর লজ্জা শরম কম রে বাবু, এ বাবু তোর লজ্জা কম।
আচ্ছা ঠিক আছে, ওই কই আমার লোক লোক কই? এদিকে আসেন।
হ্যাঁ
নাও।
এই মোবাইল লাগতে
করে ছোট্ট দেখাবেন
ওই ব্যাগটা কার?
জুম করো।
এটা মোরে না।
আচ্ছা এটা গিয়ে আসবে, এটা ব্যাগ থাকলে তো দেন তো। আর গিয়ে করেন।
এ ঠান্ডু ভাই এটা পলিথিন আন।
আচ্ছা ঠিক আছে, নাহলে ওই যে কাল কালকে ওয়ান ফিফটি ওয়ান করা লাগবে স্যার, এখানে এলাকার লোকজন ধরছে, আমার একটু।
ঠিকভাবে ওটা কেন ছবিটা রে? ভালো।
এটা বিড়ি দে, বিড়ি দে না।
একটা পলিথিন দাও ঠান্ডু ভাই।
এটা বিড়ি দে।
নাকি লোক শালা।
এই এখানে কই এই যে বাড়ি এলাকা ইসমাইল ভাই কই নাকি কি নাম না?
ঠান্ডু ভাই, একটা পলিথিন দে তো।
ঠান্ডু ভাই
এই এইটা মোবাইলটা ঢুকাবে।
রশি লাগবে না, রশি রশি লাগবে।
দুই দৌড় দিয়ে আর কুতি যাবে।
আচ্ছা এই শোনেন, এখন আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, আপনি বাদী যদি হন তাহলে আমরা মামলা হবে, বুঝছেন?
আর বাদী কেউ হবে না।
না না, আপনি আগে বলতেছেন কেন?
না না, ওই বাদী হইতে পারে তো।
হ্যাঁ, ওনার বাড়ি ঢুকছে, কালকে তখন বলবে যে আমি বাদী হতে চাইলাম, আমাকে বাদী হতে দিল না।
ওইটা শহীদ ভাই আপনাদের থানায় যাবে।
না না, বাদী অবশ্যই হবে।
কালকে সকালবেলা ওই যে
কে কথা বলতে সামনে আসেন,
আর নামটা দাও
আসেন আসেন, আপনার নামটা লাগে নাম বলতেছে, তখন নাম না লিখলে আপনার মনে কষ্ট পাবে। আসেন আসেন,
সাদা সিধা লোকের তো দাও ভাই।
হ্যাঁ, কই কই এই আসেন।
পাশে বাড়ি, উনিও আমাদের তো খবর দিছে ওই বেটায়।
কি নাম? আমার নাম সিরাজুল। সিরাজুল।
চৌকিদার সাহেব ধরছেন?
সিরাজুল কি ইসলাম?
চৌকিদার সাহেব ধরছেন?
হাসি দেন, হাসি দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন গানও শুনবার নাই রে তখন।
খুঁজে পাইনি বাবা, আমি
আমার ছবি ওঠান না, খালি আধা মিনিট।
হ্যাঁ,
ভাই একটা হাসি দাও শেষ বিদে।
সামনের বাড়ি।
পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বাদী হলে আপনি আসেন, সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
আমি তো
না না, আমি বলতেছি কি, এই বাড়ির মালিক হচ্ছে শহীদ দারগা, বুঝেন না নাই?
উনি তোমারে আছে, উনি সকালবেলা যাবে।
আমি তো বলতেছি যদি বাদী হন তো আপনারা আসিয়েন থানায়, আমি তো বলি নাই, আমি তো বলে দিলাম। আমি যদি বলতাম যে বাদীর দরকার নেই, আমি বাদী হব, আমি বলে দিলাম।
ভাই একটা হাসি দে, ফ্ল্যাশ দে, হাসি দিবি
বলবেন চলো।
ভাই, একটা হাসি দে ভাই, শেষ বিদে।
ভাই শেষ বিদে একটা হাসি দেন।
চেয়ারম্যান ভাই
সুন্দর করে বিদায় দিলেন নয়? তোমরা কি করলেন তা?
এই মাঙ্গা। আহ।
গাড়ি আনা নাই।
গাইস, এই মুহূর্তে আমাদের চোর বিদায় নিল। রাত এখন কটা বাজে? রাত তিনটে দশ। চোরের জন্য ঘুম হারাম। হ্যাঁ।